আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম বিজ্ঞান মেলায়। বাচ্চাদের অসাধারণ উদ্ভাবন সম্পর্কে আপনারা একটু মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন।
ড্রাইভাররা গাড়ি চালায়, বাংলাদেশের ক্ষেত্রে এটা আরো বেশি, তারা এডিক্টেড হয়ে থাকে।
হুম।
তো তাদের যেন কেউ মদ্যপ অবস্থায় গাড়ি চালাতে না পারে, এডিক্ট অবস্থায় যেন কেউ গাড়ি চালাতে না পারে, সেই জন্য আর কি ব্যবস্থা করা। এখন কোনো একটা
আচ্ছা, ওই এই না, না, ইয়া, হ্যাঁ, মদ্যপ অবস্থায় গাড়ি চালাতে না পারলে তার ব্যবস্থা আছে। হ্যাঁ, চালাইলে বা চালাবে আর সেটা।
চালাতেই পারবেন, আমি আপনাকে দেখাবো, তার আগে এক্সপ্লেন করে দিই।
হ্যাঁ, বলো কিন্তু। হ্যাঁ হ্যাঁ। হুম, আচ্ছা।
প্রথমত সে হচ্ছে যখন সে রাজ্যে মানে অ্যালকোহল জাতীয় পদার্থ গ্রহণ করবে, তার যে রেফারেন্সটা থাকবে আশেপাশে, এটা আমাদের সেন্সর ডিটেক্ট করবে, করে গাড়ির ইঞ্জিনটাই অফ করে দেবে।
হুম। গাড়ির ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার হবেন।
ইঞ্জিন অফ করে, গাড়ির ইঞ্জিন অফ করে দেওয়ার ফলে সে যতক্ষণ পর্যন্ত আহ, ওই অ্যাফেন্সটা তার বিদ্যমান থাকবে তার কাছে, সে ততক্ষণ পর্যন্ত গাড়ি চালাইতেই পারবে, স্টার্টই নিবে না গাড়ি, চাইলেও চালাতে পারবেন।
হ্যাঁ। হুম। ততক্ষণ পর্যন্ত গাড়ি আর তার মানে মানে স্টার্ট নিবে না। হ্যাঁ হ্যাঁ।
এটা আমাদের সাপোজ আঙ্কেল গাড়ি,
ও। হ্যাঁ হ্যাঁ
একটু হাতটা একটু সাইড।
এটা গাড়ির মধ্যে থাকবে ড্রাইভিং হুইলের কাছে।
হুম।
তো আপনি এখন সাপোজ গাড়ি চালাচ্ছেন, আপনি
হুম।
ক্লিক করেন, গাড়ি চলছে, হ্যাঁ ক্লিক করেন আপনি, সমস্যা নেই, আপনি চালান।
হুম
সাপোজ আপনি ড্রাইভার, এটা আঙ্কেল সুইচটা, হ্যাঁ। এখন আমরা জানি অ্যালকোহল কিন্তু একটা ধর একটা দাহ্য ফ্লেমেবল একটা পদার্থ, হ্যাঁ,
দেখানো হচ্ছে। কি খবর গো জেহান?
হুম হুম।
এ তোমাদের স্কুলের ইয়া দেখতেছি।
ক্লিক করে আছেন না, কিন্তু চলছে না।
একটু ক্লিক করে থাকেন আপনি। এখন এই যে আপনি খেয়ে আসেন, সাপোজ খেয়ে আসেন, চালা চালাতে পারবেন, আবার সরা নিলাম, চালাতে পারবেন, আবার আপনি আরেকবার দেখেন
আবার দাও, আবার দাও।
বাহ বাহ।
চালাচ্ছেন,
অসাধারণ উদ্ভাবন,
হুম।
আপনি এখন পারবেনই না গাড়ি, আবার আবার
হ্যাঁ। বাহ বাহ বাহ।
ক্লিক করলেও চলবে না।
আর চলে হবে না। বাহ বাহ বাহ।
এখন আবার চলবে।
হুম।
এখন এই যে চলবে।
এইগুলাই তো আসলে, এটাই তো ঠিক গো।
অসাধারণ উদ্ভাবন তোমাদের ভাই।
না, ভালো, খুব ভালো।
ভাই আপনাদের উদ্ভাবন সম্পর্কে যদি একটু জানাতেন আমাকে।
কোনটা জানতে
এটা জানান, এখান থেকে শুরু করেন।
কার্বন গ্যাস পিউরিফায়ার, মানে বিভিন্ন ইন্ডাস্ট্রিজ বা কোম্পানিতে আমরা যখন দেখি যে বিভিন্ন কালো ধোঁয়া উত্তীর্ণ হয়, কালো ধোঁয়াকে আমাদের প্রকৃতির জন্য অত্যন্ত ক্ষতিকর, তার জন্যই আমরা এই উদ্যোগটা নিয়েছি।
হুম হুম।
এটা এমন ভাবে কাজ করে, মানে এখানে যদি কোনো কালো ধোঁয়ার বস্তু দেওয়া হয় তাহলে এই পাইপ দিয়ে গিয়ে এখানে পিউরিফায়ার হয়, সেই পিউরিফায়ার হয়ে এখানে একটা সত্য বাতাসের মুখে সাদা হয়ে হয়ে প্রকৃতির সাথে মিশ্রিত হয়ে যাবে।
মানে যেটা প্রকৃতির জন্য ভালো। হ্যাঁ, বুঝতে পারছি।
কোনো ক্ষতি হবে না।
ধন্যবাদ, খুব সুন্দর উদ্ভাবন তোমা- তোমাদের। আর এগুলা?
এটা হচ্ছে আমাদের থ্রি ডি হলোগ্রাম, মানে বর্তমান সময়ে বাচ্চারা যেখানে ক্রিকেট গেম বা ফ্লাক্সাংরা তারা চব্বিশ ঘন্টায় কাজ করে অনলাইন, তাদের চোখের জন্য কোনো সমস্যা না হয় সেই উদ্যোগে এখানে যদি মোবাইলটা রাখি আমরা নিচে থ্রি ডি ভাবে দেখতে পাবো, ফলে
হ্যাঁ হ্যাঁ।
আমার দরকার।
আমাদের চোখেরও কোনো ক্ষতি হবে না, আমরা ভালোভাবে বুঝতে পারবো।
অসাধারণ উদ্ভাবন ভাইয়া। যেমন এইভাবে, তাই না?
হ্যাঁ, যেমন এই যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসাধারণ উদ্ভাবন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন কি সুন্দর উদ্ভাবন, three D three D hologram box. বাহ।